নমস্কার, News Prime আপনাদের স্বাগতম। সঞ্জয় রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি উত্তম মঞ্চে, যেখানে আজ মণিপাল হসপিটাল, কলকাতা পুরসভা এবং কেএসডি জৈন মেডিকেলের উদ্যোগে এক তামাক বিরোধী অভিযান, সচেতনতা প্রচার অভিযান World No Tobacco Day। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তার পরিচয় তিনি নিজে। তিনি বিশিষ্ট অভিনেত্রী এবং সদ্য মুক্তিপ্রাপ্ত আমার বসের একটি ক্যারেক্টার। তার পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা বুঝতে পারছেন, শ্রাবন্তী চট্টোপাধ্যায়। কথা বলেন তার সাথে। শ্রাবন্তী, প্রথমত নিউজ প্রাইমে তোমাকে স্বাগত।
নমস্কার। Thank you.
আমার বস এক অসাধারণ আহ ছবি, রাখি গুলজারের সাথে অভিনয়ের অভিজ্ঞতা।
আহ খুবই স্পেশাল। আমি খুব লাকি যে এরকম একটা আহ, ছবিতে যেখানে রাখিজি আছেন, উনি এত বছর পর আবার ছবি করছেন, সেখানে আমি আছি। তো খুবই ভালো লেগেছে, দারুণ এক্সপিরিয়েন্স। অসাধারণ একজন অভিনেত্রী, এখনো ভীষণ সুন্দরী আর ভীষণ মানে কি বলবো, সুইট হার্ট বলা যেতে পারে। আহ, অনেক ভালোবাসা পেয়েছি, অনেক কিছু শিখেছি, খুব ভালো লেগেছে।
আমার বস তিনটে জেনারেশনকে রিলেট করছে, রাখি গুলজার, তোমরা সৌরসেনীরা কতটা রিলেট করতে পারলে এবং আজকের কর্পোরেট ওয়ার্ল্ডের যা স্ট্রেস, তার সাথে ফ্যামিলি স্ট্রেস, দুটো মানে কন্ট্রাডিকশন, কতটা রিলেট করতে পারলে?
আসলে উইন্ডোজ উইন্ডোজের ছবিগুলোতে না কিছু না কিছু একটা মেসেজ থাকে। আহ, এই কর্পোরেটে অবশ্যই সবার বিশাল কাজের প্রেশার, কারণ চারিদিকে কম্পিটিশন। সেই সেখানে দাঁড়িয়ে আহ, পরিবারকে সময় দেওয়া, বিশেষ করে আহ, বাড়ির যারা গুরুজন আছে বাবা মাকে সময় দেওয়াটা খুবই টাফ হয়ে যায়। তো সেটারই এই ছবিতে দেখানো হয়েছে একটা উদ্যোগ, যে একটা বাচ্চাদের ক্রেশ হয়, আহ, কেন তাহলে বয়োজ্যেষ্ঠ বাবা মাদের কেন ক্রেশ হবে না? তো সেটাই মানে খুবই মানুষজন রিলেট করতে পেরেছে। যারা বেশি বেশিরভাগ কর্পোরেটে চাকরি করে তারা সময় দিতে পারে না, বাবা মার ফোনও ধরতে পারে না মাঝে মাঝে, তো তাদের জন্যই আর কি ছবিটা।
আমি হল থেকে বেরোবার যে দর্শক তাদের রিভিউ দেখছিলাম, তারা প্রত্যেকে উদ্ভাসিত, উচ্ছ্বাসিত এবং প্রত্যেকে রিলেট করতে পারছে। আমি স্পয়লার দিচ্ছি না, কিন্তু তোমার চরিত্রটা একটু কন্ট্রাডিক্টরি, সেই জায়গায় দাঁড়িয়ে নিজের এই চরিত্রটা করতে কতটা মানে স্ট্রাগল করতে হয়েছে?
দেখো, প্রথমে আমি বলতে চাই যে আমার উইন্ডোজের সাথে ছবি করার খুব ইচ্ছা ছিল। বিং অ্যান অ্যাক্টর অলওয়েজ সবাই চাইবে যে এরকম একটা প্রোডাকশন হাউস যারা, যাদের ছবিতে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, অনেকগুলো মেসেজ থাকে, তো সেই প্রোডাকশনে কাজ করার ইচ্ছে ছিল। তারপর একটু অন্যরকম চরিত্র, আহ, কারণ এরকম তো সত্যিই হয়, অনেকের পরিবারে এরকম হয়, মানে এখনো যারা দেখেনি তারা অবশ্যই হলে গিয়ে দেখবে।
তো সেটাই বলবো যে but I enjoyed a lot, মানে আমার খুব ভালো লেগেছে একটা ডিফারেন্ট ক্যারেক্টার করতে।
আমার বস নিয়ে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দিতে চাও?
নিউজ প্রাইমের দর্শকদের এটাই বলবো যে অনেকেই দেখেছেন, অনেক ভালোবাসা পেয়েছি আমার বসের দ্বারা আপনাদের থেকে। আহ, যারা যারা এখনো দেখেননি প্লিজ যান, মন ছুঁয়ে যাবে, এটাই বলতে পারি।
আর World No Tobacco Day?
World No Tobacco Day-তে আজকে আমরা এসেছি, আমাদেরকে কনসিডার করেছেন অ্যাজ আ গেস্ট, তো আমার খুব ভালো লাগছে এখানে এসে। মণিপাল হসপিটাল কে আমি ধন্যবাদ জানাতে চাই। আর অবশ্যই আহ, তামাক সেবন সত্যিই খুব হানিকারক, তো যত তাড়াতাড়ি যারা মানে এইটা মানে এই নেশার মানে মধ্যে আছেন সেখান থেকে বেরোলেই বেটার, আপনাদের জন্যই ভালো।
অর্থাৎ যেমনটা শ্রাবন্তী জানাচ্ছে যে সচেতন হন, তামাক বর্জন করুন এবং যদি এখনো না দেখে থাকেন এক্ষুনি যান দেখুন, তাহলে নিজেদের জীবনের অনেক আঙ্গিক আপনারা রিভিল করতে পারবেন আমার বস ছবি। ভিডিও জার্নাল ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ, কলকাতা।